আমরা 31শে জুলাই থেকে আমাদের ন্যায্য দাবি জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ নিয়ে শাহবাগে অবস্থান কর্মসূচি, শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছিলাম। এর মধ্যেই আমরা প্রশাসনের সাথে নেগোসিয়েশন করে আজকে সকাল থেকেই চারপাশের রুটগুলোও ছেড়ে দিয়েছি যাতে জনদুর্ভোগ সৃষ্টি না হয়। কিন্তু আজকে আপনারা দেখেছেন সন্ধ্যার পরে ওয়ারিয়র অফ জুলাই সংগঠনের আহ্বায়ক নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, যিনি এনসিপির ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক। সে এবং তার সাঙ্গপাঙ্গরা একসাথে শাহবাগ থানা মিটিং করেছে। মিটিং করে পুলিশ এবং তার সাঙ্গপাঙ্গরা মিলে আমাদের আহত ভাইদের উপরে আক্রমণ করেছে পরিকল্পিতভাবে। তাদের পরিকল্পনা ছিল আমরা যাতে এনসিপির সাথে 3 তারিখে আন্দোলনে যোগদান করি। আমরা তাদেরকে স্পষ্ট বলেছি জুলাই যোদ্ধারা কোনো রাজনৈতিক দলের অংশ না। একাত্তরকে নিয়ে যেভাবে আওয়ামী লীগ চেতনা ব্যবসা করেছে, জুলাইকে নিয়ে আমরা কোনো রাজনৈতিক দলকে চেতনা ব্যবসা করতে দিব না। কিন্তু তারা তাদের পরিকল্পনা আমাদের মাধ্যমে বাস্তবায়ন করতে না পেরে আজকে তাদের হাতে তৈরি, অর্থাৎ ওয়ারিয়র অফ জুলাইকে গঠনই করেছে এনসিপি নেতারা, তাদের হাতে তৈরি এই সংগঠন দিয়ে তাদের একেবারে কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে আজকে আমার সারা দেশের সাধারণ মানুষ পেরি পেরি থেকে যারা আন্দোলনে অংশগ্রহণ করে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করেছে, সে সাধারণ মানুষগুলোকে আজকে তারা, সাধারণ যোদ্ধাদেরকে আজকে তারা মেরে আহত করেছে, লাঞ্ছিত করেছে। এখন পর্যন্ত 6 জন জুলাই যোদ্ধা তাদের আক্রমণে আহত হয়ে হসপিটালাইজড, 2 জন পিজি হসপিটালে ভর্তি আছে ডি ব্লকের ইমার্জেন্সিতে, আর 4 জন ভর্তি আছে ঢাকা মেডিকেলে। তাদের ইনফরমেশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব, ছবি এবং এমআইএস হেলথ কার্ড সহ আপনাদেরকে দিব। তারা বলেছে আজকে নাকি যারা আন্দোলন করেছে তারা ভুয়া আহত, এখানে যারা আছে সবাই বৈধ আহত, সবার হেলথ কার্ড আছে। আমাদের অন্যতম সংগঠক আপন ভাইকেও তারা ভুয়া আহত বলেছে, তার হেলথ কার্ড। আমি নিজে জুলাই আহত, এটা আমার হেলথ কার্ড। আমি এই যে গুলিবিদ্ধ হয়েছে, এখনো দাগ ভালো হয় নাই, এদিক থেকে বুলেট ঢুকে এদিক থেকে বের হয়ে গেছে, আমার এই হাতটা অকেজো হয়ে গেছে।